Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো সবাইকে, যত ভাই বোন আছে সবাইকে জানাই ভাইফোঁটা বোনফোঁটার শুভেচ্ছা। আমাদের ভাইফোঁটা অলওয়েজ আলাদা হবে, এবছরে আলাদা হবে, কারণ কি দীপক অফিস চলে গেছে। ঘড়ির কাঁটা এখন এগারোটা দশ। আমি সকাল থেকে উঠে সমস্ত কিছু গুছিয়ে আমার বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। আমার দাদা মানে বুবুর বাবা, ওরও আসতে মাস্তুতো দাদা আছে, ও অফিস করে আসবে বিকেলে। তো এই নিয়ে আমাদের ভাইফোঁটার ব্লগ কখন কি হবে আমি জানি না, কিন্তু ফোঁটা দেয়া হবে এটা জানি। আপাতত আমি আমার গোপালকে ফোঁটা দিয়েই বেরিয়েছি। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করে।
গোপালের সাজ, গোপালকে ফোঁটা দিয়ে দিয়েছি, গণেশ ঠাকুরকেও ফোঁটা দিয়ে দিয়েছি। ঠাকুর সুন্দর করে পুজো করা হয়ে গেছে। এবার যাব আগে দিদি ফ্ল্যাটে, ওখানে গিয়ে সমীরণদাকে ফোঁটা দেবো, আমার দাদুকে ফোঁটা দেবো। দাদু তো আমাদেরকে ছেড়ে অনেক দিনই চলে গেছে, বাট ছবিতে আমি ফোঁটা দিই, ওখানে বড় গোপাল আছে, ওকেও ফোঁটা দেবো। তো দিদি বাড়ি চলে এসেছি, আর সারল্য ঘুমাচ্ছে, সারল্যর ওঠার সময় হয়ে গেছে আর পনেরো মিনিট। ওই জন্য আমি আর দিদি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আগে গোপালকে আর দাদুকে ফোঁটা দিয়ে দিচ্ছি, কারণ কি একবার যদি ও উঠে পড়ে তাহলে আর সবার ফোঁটা ফোঁটা মাথায় উঠবে। আর আস্তে আস্তে করে আমরা শাঁখ বাজাচ্ছি যাতে আমাদের শাঁখ আর উলুর আওয়াজেও একদম না ঘুম ভাঙে। ওই জন্য আগে দিদি গোপালকে ফোঁটা দিয়ে দিল, তারপরে আমি গোপালকে ফোঁটা দিয়ে দিলাম। গোপাল ফোঁটা হয়ে যাওয়ার পরে আমি আর দিদি দাদুকে ফোঁটা দেবো। তার আগে গোপালের জন্য ছোট্ট একটা উপহার এনেছি, সেটা আগে গোপালকে দিয়ে দিই, হয়ে গেল। এই যে আমার দাদু, আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন দাদু মারা যান, কিন্তু আমি আর দিদি এখনও অবধি আমাদের নিয়মগুলো আমরা ধরে রেখেছি। আমরা দাদুকে এখনও অবধি দাদুর ছবিতেই ফোঁটা দিই। যখন দাদু ছিল তখন তো খুব মজা করতাম দাদুর সাথে, এখন আর মজা করতাম না, দাদুকে যথেষ্ট ভয় পেতাম। বেলের আওয়াজ হলো, মনে হয় বুবুও চলে এসছে, চলো।
কে উঠছে? কোথায়? দেখি। ও বাবা, সালোয়ার পরে বুবু চলে এসছে, কত বড় হয়ে গেছে।
বুবু তখন এসেই ভাই ভাই করে বাইকে সামলানোর চেষ্টা করছিলো, তারপর দেখলো যে না এটা ওর দ্বারা না, ওই জন্য আবার দিদিকেই দিয়ে দিল। দিয়ে বুবু চলে এসছে গোপালকেও ফোঁটা দিতে। তো বুবু গোপালকে ফোঁটা দিক, তারপরে আমরা বুবুকে সমীরণদাকে সবাই একসঙ্গে ফোঁটা দেবো। তবে বুবুর এবারে বিন্দুমাত্র মানে কতক্ষণে জাস্ট ফোঁটাটা দিয়েই ভাই ঘুম থেকে উঠেছে। তো ভাই যদি ঘুমিয়ে পড়ে তাহলে খেলবে কার সাথে? তো ওই জন্য আগে যেমন আসতো আমাদের সাথে খেলা টেলা করতো, এখন ওর ধ্যান জ্ঞান খালি ভাই, ওই জন্য তাড়াতাড়ি ফোঁটাটা দিয়েই দৌড় লাগাচ্ছে।
সম্পর্কের দিক দিয়ে সমীরণদা আমার জামাইবাবু হলেও আর আমি কিন্তু কখনোই সমীরণদাকে আমার জামাইবাবু হিসেবে ভাবি না বা মনেও করি না। প্রথম থেকেই সমীরণদাকে আমি আমার দাদা হিসেবেই মানি। আর আমরা খুব তাড়াতাড়ি করছি মানে নিয়মগুলো, কারণ কি সারল্য এ করে কাঁদতে শুরু করে দিয়েছে, তো ওই জন্য যতটা তাড়াতাড়ি হয় তাড়াতাড়ি করে আমরা তারপরে বুবুকে বসাবো। আর বুবু বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমি এবার ভাইয়ের সাথে খেলবো।
বুবুর কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, বুবুকে দিই আমি যমুনা জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইজিকে ফোঁটা।
ভাই আমার খাবারগুলো দেখছে।
না না,
দেখো চোখগুলো।
বড় হ, ভালো হ,
ভাই এখনো বুঝতেই পারে না।
ভাই ওটা কি খাবার বুঝেই না।
কালারফুল দেখছো।
ও একটাই জিনিস জানে,
এ নাও পিৎজা খাও, পিৎজা।
ও একটাই খাবার চেনে, একটাই খাবার চেনে ও, ও দুধের বোতল।
রাখ।
ও দুধের বোতল ছাড়া কিছু চেনে না ও।
আসলে ওই যে চিকি চিকি প্যাকেটটা দেখেছে তো।
হ্যাঁ, ও দুধের বোতল ছাড়া আর কিছু চেনে।
এসেছে বুবু আর ভাইয়ের খেলা হচ্ছে এখন।
বুবু আর আবু, বুবু প্লাস আবু, বুবু প্লাস আবু, বুবু আবু, আবু।
আবু, বুবু আর আবু।
আমি এখন বাড়ি যাচ্ছি, দীপক এসে গেছে, তিনটে মতো বাজে, তো অফিস থেকেও ফ্রেশ হবে তাই।
মিষ্টু আর দিদিভাইও এসে গেছে। আমার দাদা কখন আসবে আমি জানি না, মনে হয় সন্ধেই হবে। তো দিদিভাই এখানে সমস্ত কিছু জোগাড় করুক, ততক্ষণে আমি মিষ্টু করলাম চল তাহলে গোপালকে ফোঁটাটা দিয়ে আয়। আমার বিয়ের পর থেকে আমি মিষ্টুকে গোপাল ফোঁটাটা শেখাই, আর তারপর থেকে ওর এই জিনিসটার প্রতি অনেক ভালোবাসা হয়। তো ও বলে মাঝে মাঝে আমি একটু বড় হলে আমার একটা ছোট্ট এরকম গোপাল থাকবে, যাকে আমি চান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো। আমি বললাম, তুই এখন বড় হ, অনেক দেরি আছে। তো এরপরে গোপালকে ফোঁটা দেওয়ার পরে ও দাদুকে ফোঁটা দেবে। দেখছো চারটে কুড়ি হয়ে গেছে। দাদু মানে বাবা, আমার শ্বশুরমশাই, তো মিষ্টুর সম্পর্কে হচ্ছে দাদু। তো ও দাদুকে ছবিতেই ফোঁটা দেবে। আর ও যখনই দাদুকে ছবিতে ফোঁটা দিই আমি বলি যে এই নে দেখ দাদু তোর জন্য গিফট পাঠিয়ে দিয়েছে। গিফটটা আমরাই কিনে রাখি, কিন্তু ও ভাবে হয়তো দাদু পাঠিয়েছে। অবশেষে সাড়ে চারটে বাজে। এবার দিদিভাই দীপককে ফোঁটা দিচ্ছে। দীপককে বললাম একটা ভালো প্যান্ট জামা পরতে, বাট ও অফিস থেকে এসে এত টায়ার্ড হয়ে যায় যে ওর আর একদম ইচ্ছে করে না, ওই জন্য আমরাও আর কোনো জোর করি না। বেচারা কোনো খাইও নি সকাল থেকে ভাইফোঁটা নেবে বলে। তো ওই জন্য বললাম যে ঠিক আছে আসনে বসো তাহলেই হবে। তো আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে কলা, পান পাতা, সুপুরি ওই সমস্ত কিছু দিয়ে ভাইয়ের চুল আঁচড়ে চিরুনি দিয়ে তারপরে হয়। দিয়ে আর সবথেকে মজাদার জিনিস হচ্ছে, আর দিদিভাইকে আমরা যে শাড়িটা দিয়েছি সেটা ইয়েলো, আর দিদি ভাই আবার দীপককে যে শার্টটা দিয়েছে সেটাও ইয়েলো। আমি আর মিষ্টি একটু খেলছিলাম, কিন্তু তারপরে এবার ওরা বেরিয়ে গেল। আর চলো আজকের ব্লগটাও এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সবাইকে টাটা, সবাই খুব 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 ভালো থেকো।